কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই মাত্র দুটি উপকরণে তৈরি করে নিন কাঁচা আমের ক্যান্ডি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুবই সহজে ক্যান্ডি তৈরি করে দেখাবো। আর কাঁচা আমের এই ক্যান্ডিগুলো বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে। বাচ্চারা এমনিতে কিন্তু কাঁচা আম খেতে চায় না, এভাবে ক্যান্ডি বানিয়ে দেখবেন নিমিষেই সব শেষ করে দিবে। চলুন তাহলে রেসিপি দেখে নেই। এখানে আমি দুইটি আম নিয়েছি, আর আমগুলো একটু লম্বা সাইজের হলে ক্যান্ডিগুলো দেখতেও ভালো লাগে। তো আম দুটোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমটিকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এখনই কিন্তু ক্যান্ডি বানানোর সঠিক সময়। আমগুলোর বিচি যখন আরও একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু ক্যান্ডি তৈরি করলে বেশি একটা ভালো লাগবে না। এখন আমগুলোকে এভাবে লম্বা লম্বা কেটে নিচ্ছি স্লাইস করে, দেখুন। আর আমি এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি, এরকম পুরুত্বের কেটে নিতে হবে, খুব বেশি চিকন বা খুব বেশি মোটা না, মাঝারি সাইজের। এখন আমগুলোকে আমি ভাপিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। আমের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপিয়ে নিব মাত্র পাঁচ থেকে ছ মিনিট। এর বেশি সময় ভাপানো যাবে না, একেবারে বেশি গলে গেলে এগুলো ভেঙে যেতে পারে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন এগুলো অনেকটা ভাপানো হয়ে গেছে আর কালারটা অনেকটা স্বচ্ছ হয়ে এসেছে। এখন চুলার জালটা অফ করে দিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পানি থেকে আমগুলোকে এখন উঠিয়ে নিব। সরাসরি একটি বাটিতে নিয়ে নিচ্ছি আর এই বাটিতে দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে আমার আমের পরিমাণ কম ছিল, এজন্য আমি চিনিটা কম করে দিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে আম নেন তাহলে বেশি পরিমাণে চিনিটাও দিয়ে দিবেন। তো এখন আলতো হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটা এখন ঢেকে রেখে দিব আমি সারা রাতের জন্য। বিকালে আমি এগুলো তৈরি করেছি, এজন্য পুরা রাত এভাবেই আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে রেখে দিব। তো দেখুন পরের দিন সকালবেলা কত সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে আর এর ভেতরে কিন্তু সুন্দর মতো চিনি প্রবেশও করেছে। এখন এই চিনির শিরার মধ্যে থেকে আমের টুকরোগুলো তুলে নেব আর তুলে নিয়ে একটি পাত্রে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে নিতে হবে একদিনের মতো। দুঃখের বিষয়, এই আমগুলো দেওয়ার পরে বৃষ্টি হয়েছিল, এজন্য আমি রোদে দিতে পারিনি, ফ্যানের বাতাসেই শুকিয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে ফ্যানের বাতাসে এই ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারবেন। ফিরে এসেছি একদিন পর। দেখুন কত সুন্দরভাবে এগুলো শুকিয়ে গেছে আর এর মাঝখানে আমি এক থেকে দুবার এগুলো উল্টাপাল্টা করে দিয়েছিলাম। দেখলেন তো কত সহজে আমের ক্যান্ডি তৈরি করে নেওয়া যায় আর বাচ্চাদের পছন্দের একটি খাবার। তো ভরপুর এই আমের সিজনে ক্যান্ডি রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখলে আমার নিত্য নতুন রেসিপি সবার আগে পেয়ে যাবেন। ক্যান্ডিগুলোর লুকটা দেখতে আরও লোভনীয় লাগার জন্য আমি কিছু গুঁড়ো দুধ এখানে মিক্স করে দিচ্ছি আর এতে খেতেও কিন্তু আরও বেশি মজা হয়। দেখুন ক্যান্ডিগুলো কতটা পারফেক্ট হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি।
তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।